কি বলো, মুসলমান তোমরা? হিন্দু? দশ জনই হিন্দু। রোগীর সাথে কত বছর? রোগীর সাথে কত বছর আছো? তাড়াতাড়ি বলতে হবে কথা।
দশ বছর
বিয়াদবি করলে দেবো দেবো না ভদ্রভাবে কথা বলবি? রোগীর সাথে কি জন্য ইচ্ছা করে না কেউ পাঠিয়েছে?
পাঠাইছে,
মানুষে পাঠিয়েছে? কি করতে বলেছে?
মেরে ফেলতে বলছে।
রুগীকে মেরে ফেলতে বলেছে? আস্তাগফিরুল্লাহ, এটা কি সত্যি? তোমার দশ বছর ধরে, দশ বছর না বললে? আচ্ছা, দশজন, দশজন বাইরে আর কেউ নেই? একজনও নেই? আচ্ছা, কি কি ক্ষতি করছো তোমরা?
বাচ্চা নষ্ট করছি দুইটা না তিনটা,
কয়টা? আচ্ছা, আর আর কি ক্ষতি করছো?
সংসার নষ্ট করবো এবার।
আচ্ছা, আর কি ক্ষতি করছো? তাড়াতাড়ি উত্তর দিতে। আর কি ক্ষতি করছো? হ্যাঁ, কি কি শরীরে কি কি
শরীরের ক্ষতি করছি, শরীরের ক্ষতি করছি,
কি কি সেটা
শরীর নষ্ট করে দিছি যাতে কাজ করতে না পারে, সারাদিন শুয়ে থাকবে।
কি নষ্ট কি এটা বুঝে বলতে হবে। আচ্ছা, আর সারাদিন শুয়ে থাকবে, আর কি?
মাথা নষ্ট করে দিচ্ছি,
এর কারণে কি হয়?
মাথা গরম হয়ে যাবে,
মাথা, আর কি মাথা গরম হয়ে গেলে কি করে?
চিৎকার।
হ্যাঁ, চিল্লাচিল্লি করে, চিৎকার করে।
হ্যাঁ,
আর কি করছো?
আমি এত কিছু বলতে না।
এই সবকিছু বলতে হবে, সবকিছু বল। আর কি ক্ষতি করছিস? আমি এখনো তো কিন্তু শাস্তি দিইনি। দিছি কোনো শাস্তি দিছি? শুধু একটু পানি দিছি। আর কি ক্ষতি করছিস?
বাচ্চা নষ্ট করছি, সংসার নষ্ট করছি, ভেজাল লাগায়।
না, এটা তো শুনলে। স্বামী স্ত্রীর ভিতরে কি করে ঝগড়া হয় আপনাদের ভিতরে? আচ্ছা, থাকিস কোথায় তোরা?
হুম, বাসার আশেপাশেই থাকি।
আচ্ছা, ধরছিস কোন জায়গা থেকে?
পাঠাইছে,
সেটা তো বুঝলাম, কোন জায়গা থেকে ধরছিস?
বাসা থেকে ধরছি,
আচ্ছা, তোরা তোরা থাকিস কোথায়? তোদের ঠিকানা কোথায়?
বাসার পিছনে।
আচ্ছা, যারা পাঠিয়েছে রুগীদের কি আপনজন না পর?
আপন মানুষ,
আপন মানুষ। কি নিয়ে দ্বন্দ্ব তাদের সাথে? রুগী
ঘৃণা করে, পছন্দ করে না।
ঘৃণা করে, পছন্দ করে না। আচ্ছা, তা রুগীরা কি তোরা আঘাত করিস, মারিস? তাহলে তোদের এখন একটু দিই, একটু দিই। হ্যাঁ, এখন দিয়ে কেমন লাগে? আল্লাহ কালামের পর আল্লাহু আকবার কেমন লাগছে?
আর দিব না, আর দিব না,
আল্লাহু আকবার। বিয়াদব করবি আমার হাতে? বিয়াদব করলি কেন? প্রথম বিয়াদব করলি কেন?
আর
মাথা গরম করে জোর ঝাড়ি দিলি কেন আমারে? দিবি? আল্লাহু আকবার। ঝাড় দিবি? ভদ্রভাবে কথা বলবি? হ্যাঁ। এবার বল, শরীরে কি কি রোগ সৃষ্টি করছিস? ওটা কন্ট্রোল করতে হবে।
শরীরে ব্যথা,
আর কি?
শরীরে ব্যথা, শরীরে অলসতা, পিছনে ব্যথা, বুকে ব্যথা।
এই দশ বছর ধরে তোরা দশ জনই কষ্ট দিচ্ছিস, এই ক্ষতিগুলো করছিস। হ্যাঁ,
দশ বছর ধরে দশ জন না, দশ বছর আগের আছি আমরা, আর এখন আছি নতুন নতুন।
এখন বাইরে আরো আছে?
না, এর
বাইরে আর কেউ নেই? স্বেচ্ছায় চালানে কেউ নেই?
চালানে আছে, চালানে আছে চারজন।
কতজন আছে? মাত্র চারজন। ডাক দে তাড়াতাড়ি, ডাক দে। এই আরো যে কয়জন আছে সবাই আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি। মুসলমানের সালাম দাও, হিন্দু হলে আদাব নমস্কার কিছু বলো।
নমস্কার।
ভালো আছো? আচ্ছা, টোটাল কতজন এখন শরীরে?
চোদ্দ জন।
চোদ্দ জন। সবাই হিন্দু? আচ্ছা, রোগীর শরীরে জাদুগুলো আছে তাই না? এইগুলো ক্লিয়ার করতে হবে। আর যদি মাথা গরম, মাথা একবার ঠান্ডা করে দিতে হবে, যাতে স্বামী স্ত্রীর ভিতরে কোনো ঝামেলা। হাত দাও, সমস্ত শরীরে হাত দাও, ক্লিয়ার করো, সব কিছু ক্লিয়ার করো। হ্যাঁ, বোতল রেডি করো।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق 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 ولهم عذاب الحريق.
মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর, মাথার হাতে, হুম, মাথার যাতে মাথা গরম না থাকে কোনো সময়। না, এগুলো যাচা বাছা করি না আমরা। হুম, মাথা ঠান্ডা, স্বামীর সাথে যাতে খারাপ ব্যবহার না করে, বাসার চিৎকার চেঁচামেচি যেন না করে, তাড়াতাড়ি ক্লিয়ার কর। এরা কেউ কি কোনো হুজুর কাছে হাজির হয়েছিস তোরা? হ্যাঁ, তো কি বলছিস, অদা করছিস? কি হাজির করছিল কেউ? কি করেছে হাজির করে, কি বলেছে তাদের?
বলছে চলে যেতে।
তা তোরা বলছিলি চলে যাবো বলছিলি, তারপর আবার যা, আবার আসছিস। শরীরে আর কোনো জাদু আছে এখন? ব্যথা ট্যাথা কিছু আছে?
ঘাড়ে ব্যথা।
উঠা, রেখে দিচ্ছিস কেন?
তাড়াতাড়ি ক্লিয়ার কর। তোরা কি স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদের জাদু করছিস? এটা ক্লিয়ার কর, তাড়াতাড়ি ক্লিয়ার কর। হুম, কোনো কিছু যেন না থাকে, তাড়াতাড়ি কর। করছিস? হ্যাঁ, আমার সাথে বিয়া দেবি করলি কেন? প্রথমে মাথা উঁচু কর। আমার সাথে বিয়া দেবি করলি কেন? কি মুখে বল, মুখে কথা বল, মুখে কথা বল, মুখে।
করব না।
আর করবি?
না।
কখনো করবি?
না।
এখন তোদের কি বোতলে ঢুকবি না মেরে ফেলবি? কি করবি বল?
আমি চলে যাব।
না, তোরা এর আগে তো অদা করছিস, কয়বার অদা করেছিস এর আগে? অনেকবার, অনেকবার অদা করছিস। তারপরে তাহলে আবার দি, মার দি মাথায়। আল্লাহু আকবার দেবো, দেবো, আল্লাহু আকবার দেবো। বোতল ঢুকবি সহজে? আল্লাহু আকবার। আর ঢুকবি? বোতলে ঢুকবি তো সহজে? বোতল ঢুকে চোদ্দ জন না, চোদ্দ জন মানুষ রূপ ধারণ করবে যাতে রুগী দেখতে পারে, ঠিক আছে? মুখে বল, মুখে বল,
আমি মানুষের রূপ ধারণ করব বোতলের ভিতরে, যাতে রোগী দেখতে পারে।
বোতলের ভিতরে, যাতে রুগী দেখতে পারে। এই যে মানুষের এই যে রুগীর বাচ্চা নষ্ট করছে, এতে তোদের কি হয়েছে? পাপ হয়েছে না পুণ্য হয়েছে?
পাপ হয়েছে,
পাপ হয়েছে, তাহলে করলি কেন এই কাজটা?
মজা লাগছিল।
বোতল গালের ভিতরে ঢুকানোর দশ সেকেন্ডের ভিতরে বোতল ঢুকে যাবে, ঠিক আছে? নাকি শাস্তি দেবো? ঢুকবি তো সহজে? মাথা ধরে, হাত গাল কই সেটার ভিতরে ঢুকাতে হবে। এটা গাল বের করে দেন, দেন দেন, দেরি করা যাবে না, তাড়াতাড়ি ঢুকতে হবে। হাঁকর, হাঁকর, বল করে হাঁকর। মুখ বন্ধ, মুখ বন্ধ। ঢুক, তোরা ঢুকার সাথে সাথে রুগী বেহুশ দেবে। মাথা ধরেন, মাথা। আপনার কি কি কইছি?
মাথা দাঁতা তো ধরেন, মাথা দাঁতা তো ধরেন,
ধর।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, এখন ছেড়ে দেন।
বসেন, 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 চোখ খোলেন। এত সময় কি হয়েছে বলেন তো, কিছু মনে আছে?
আপনি পানি পড়া দিছেন।
এছাড়া এত সময় কার আসছিল, কি কথা হয়েছে বলেন তো? চোখ খোলেন, কি কথা হয়েছে মনে আছে? দেখেন তো এর মধ্যে কয়জন দেখতে পাচ্ছেন? কয়টা মানুষ দেখেন তো, সামনের দিকে আসেন। হুম, এর ভিতরে কয়জন মানুষ আছে দেখেন তো, গুনে দেখেন,
আমার ভয় লাগে।
গোনেন, গুনে দেখেন কয়জন আছে দেখেন তো, কয়জন কয়জন দেখতে পাচ্ছেন বোতলের ভিতরে?
চোদ্দ জন
সঠিক তো? চোদ্দ জন পুরুষ না মহিলা?
পুরুষ।
চোদ্দ জনই পুরুষ।
হুম।
এদিকে বলেন, তোরা তো আমার অনেক ক্ষতি করছিস,
তোরা তো আমার অনেক ক্ষতি করছিস।
কি বলতেছে?
আমার ভয় লাগতেছে।
না, ওরা কি বলতেছে, কি উত্তর দেয়, কি উত্তর দিচ্ছে? আরে আমার দিকে তাকান, আপনি যে জিজ্ঞাসা করলে কি উত্তর দেয়, কিছু বলতেছে?
করো।
আলহামদুলিল্লাহ।